আফগানিস্তানের বিপক্ষে চলমান ৩ ম্যাচের টি-20 সিরিজে ইতিমধ্যেই ২-০ ব্যবধানে এগিয়ে আছে বাংলাদেশ। তাই আজ সিরিজের শেষ ম্যাচে মাঠে নামছে হোয়াইটওয়াশের লক্ষ্য নিয়ে। সিরিজের প্রথম দুটি ম্যাচে ব্যাটে বলে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে টাইগাররা। বিশেষ করে নুরুল হাসান সোহান ধারাবাহিক পারফরমেন্সে দলের জয় নিশ্চিত করেছেন। এদিকে বোলিং আক্রমণেও আগুন ঝরিয়েছেন মুস্তাফিজুর রহমান ও শরীফুল ইসলাম। তাদের নিয়ন্ত্রিত বোলিংয়ে আফগান ব্যাটাররা কোনো প্রতিরোধ গড়তে পারেনি। টানা দুই জয়ে উজ্জীবিত বাংলাদেশ দল এখন ইতিহাসের সামনে দাঁড়িয়ে। বাংলাদেশ যদি আজকের ম্যাচেও জয় পায়, তাহলে এটি হবে আফগানিস্তানের বিপক্ষে তাদের প্রথম টি-20 সিরিজে হোয়াইটওয়াশ। ম্যাচটি অনুষ্ঠিত হবে শারজা ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত ৮টা ৩০ মিনিটে। ক্রিকেট প্রেমীদের চোখ এখন সেই ম্যাচেই। ঐতিহাসিক হোয়াইটওয়াশ উদযাপনের অপেক্ষায় পুরো দেশ।